হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরে lunch করার জন্য একটু বাইরে বের হয়েছিলাম আমরা। দেখি বাইরে এত রোদ, অনেক গরম। সৌদিয়ানরা বেসিক্যালি বাসা থেকে বের হয় না দিনের বেলা, তারা সবাই সন্ধ্যার পর বের হয় গাড়ি নিয়ে, পাহাড়ে যায়, সমুদ্রের এখানে যায়, পার্কে যায়। আমাদের বাংলাদেশের ওয়েদার আর সৌদির ওয়েদার এখন এক, কিন্তু পার্থক্যটা শুধু একটাই যে আমাদের বাংলাদেশে সবাই ঘরে ঘরে এসি কেনার অ্যাবিলিটি নেই, কিন্তু সৌদিতে সব জায়গায় এসি। এদের টাকা আছে দেখে এরা গরম কী জিনিস এরা বুঝেই না। এরা ঘরে যখন থাকে যতক্ষণ ততক্ষণ এসিতে থাকে, যখন ঘর থেকে বের হয় তখন গাড়ি নেয়, গাড়ির ভিতরে এসি। সব আমাদের মতো সাধারণ মানুষের, আমাদের গরম সহ্য করতে হয়। তো যাই হোক, আমি দোয়া করি আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় আল্লাহর রহমত তাড়াতাড়ি বর্ষণ করুক, তাড়াতাড়ি বৃষ্টি হোক, সবাই একটু শান্তিতে থাক। আল্লাহর রহমতের বৃষ্টি আমাদের সবার সবচেয়ে বড় এসি। রহমতের বৃষ্টি যখন বর্ষিত হবে তখন দেখা যাব যে যাদের ঘরে এসি আছে তাদের এসিও আর চালু করা লাগতেছে না। বাংলাদেশের মানুষ দিনের বেলা তাদের কাজ করতে হয়, রাতের বেলা তারা বাসায় ফিরা যায়। আর এখানে তো অন্যরকম, ভিন্ন রূপ। আমাদের বাংলাদেশে যেমন যারা স্ট্রিট ফুড বিক্রি করে, ঝালমুড়ি মামারা, ফুচকা মামারা, তারা বাইরে এই রৌদ্রের মধ্যে এগুলো সব ক্যারি করে তারপর বিক্রি করে। শুধু যে ঝালমুড়ি মামা আর ফুচকা মামার কথা বলতেছি তা না, আমাদের বাংলাদেশে ফল বিক্রেতা, হকার্সরা যারা যারা আছে সবাই। এই তো রেস্টুরেন্টে আয়সা পড়লাম। এই তো আজকে আমাদের লাঞ্চে এই মেনু ছিল। আমি আর ভিডিওটা লম্বা করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গরমে বেশি বেশি পানি খাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।